হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকের আমাদের ভাড়া ঘরেতে অনেক অতিথি এসছে। আমার বৌদির বাচ্চা কাচ্চাগুলো খেলা করছে, আর ওদিকে আমার বৌদিরা রান্নাঘরে বসে আছে। দেখো বৌদিরা ফোনে ভিডিও দেখছে, রিলস ভিডিও বানাবে বলে, সেই জন্যে। আমার এদিকে বিরিয়ানি করার জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছিলাম। আর আমার বৌদি দেখো রিলস ভিডিও বানাচ্ছে। আর আমার বিরিয়ানির সব কিছু রেডি হয়ে গিয়েছে। আমি বৌদিকে বললাম যে তুমি একটু বিরিয়ানিটা রেডি করো, তুমি ভালো পারো, সেই জন্য বৌদি দেখো বিরিয়ানিটা রেডি করছে। বৌদি কিন্তু বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে আর বিরিয়ানিটা বানায়ও ভালো, সেই জন্য আমি বৌদিকে বললাম তুমি বিরিয়ানিটা রেডি করো। তো বিরিয়ানিটা রেডি হচ্ছে। অনেকটা রাত হয়ে গিয়েছিল বলে একটু তাড়াহুড়ো করা হচ্ছিল, রাত 1টা বেজে গিয়েছিল। সবাই আবার বাচ্চা কাচ্চা নিয়ে ঘরে যাবে। আর এদিকে মাংসের ঝোলটা বসানো আছে আর ডিম সিদ্ধ হচ্ছে। আর বিরিয়ানিটা মোটামুটি কমপ্লিট হওয়ার হয়ে গিয়েছে। বৌদি যতটা পারছে তাড়াতাড়ি করছে। বাচ্চাদেরও খিদে পেয়ে গিয়েছে, কেননা এটা হঠাৎ ঠিক করা হয়েছে, সেই জন্য এতটা রাত হয়ে গিয়েছে। দেখো বিরিয়ানিটা প্রায় রেডি হয়ে গিয়েছে। আর ফুড রেড কালারটা আমাদের নিয়ে আসতে মনে ছিল না, সেই জন্য আমরা দিইনি। তো কোনো অসুবিধা হয়নি, বিরিয়ানিটা ভালোই হয়েছিল, টেস্ট হয়েছিল। এবার বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গিয়েছে আর আমি ওভেনে বসিয়ে দিচ্ছি। বিরিয়ানিটা বসিয়ে দিলাম, আস্তে দিয়ে দিলাম গ্যাসটা। আর ডিম সিদ্ধটাও হয়ে গিয়েছিল। আর আমার বর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে গিয়েছিল, দেখো কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে চলে এসছে। আর বিরিয়ানিটা আস্তে আস্তে হচ্ছে। এবারে দেখো সবাই ছাদে কত আড্ডা মারছিল, আমি একটু গিয়ে দেখলাম যে কি করছে সবাই। এদিকে দেখো ছাদে বসে বসে সবাই গল্প করছে, বাচ্চারা বৌদিরা সবাই বসে আছে। আর আমার বড়মশাই নিচেই কলা কিনতে গিয়েছিল, আর অনেকটা রাত হয়ে গিয়েছিলো, সেই জন্য পুলিশ গাড়িটা দাঁড়িয়ে বলছে এখানে কী করছো। তো যাই হোক, দেখো আকাশে কত সুন্দর চাঁদ উঠেছিল, আমি একটা ভিডিও করে নিলাম। আর আমার বর এদিকে কলা কিনে নিয়ে চলে এসছে। আর আমাদের বিরিয়ানিটাও রেডি হয়ে গিয়েছিল। দেখো বিরিয়ানিটা কত সুন্দর দেখতে লাগছে। তো অনেকটা লোক কুটুম্ব ছিল, সেই জন্যে খাওয়ার সময় ভিডিওটা করা হয়নি, খাওয়ার শেষে ভিডিওটা করলাম, কেউ কিছু মনে করবে না। আর সবাই এবারে চলে যাচ্ছে, অনেকটা রাত হয়ে গিয়েছিলো বলে খাওয়ার পরে আর একটুও বসিনি। সবাই তাড়াহুড়ো করছে ঘরে যাবে বলে, বাচ্চা কাচ্চা আছে তাই জন্য তাড়াহুড়ো করছিলো সবাই। তো সবাই চলে যাচ্ছিলো, আমার তো মনটা ভীষণ খারাপ ছিল।
সবাই ছিল, কত সুন্দর আনন্দ করছিল। আমার সবাই চলে যাচ্ছে, আমি সবাইকে বললাম যে থাকো, তো ভাড়া ঘরে থাকি, একটাই তো রুম, তো সবাইকে নিয়ে কোথায় থাকবো, সেই জন্য সবাই চলে যাচ্ছিলো। আর সবাই টাটা করে দিল আমাকে, আমিও টাটা করে দিলাম। আমি বললাম যাও সবাই সাবধানে যাও। আর আমার বড়মশাই নিচেই আগাতে গিয়েছিল, আমি আর নিচেই যাইনি, আমি ছাদে থেকে ভিডিওটা করছিলাম। তো সবাই চলে গেল, আমাদেরও বিছন রেডি হয়ে গিয়েছিলো। তো চলো গুড নাইট।